দর্শক আমরা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু বিরাট মিছিল নিয়ে তারা রাজপথে নেমেছে গতকালকে গোটা বৈষম্যের আন্দোলনে যারা হচ্ছে যে ধাওয়া পাল্টা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এই মিছিল তারা শুরু করেছে যে ছাত্র শিবির কিন্তু এই মুহূর্তে রাজপথ নিয়েছে এবং তারা তাদের স্লোগানের প্রতিবাদে কিন্তু তারা রাজপথ উত্তল করে তুলেছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে

দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে কোটার পক্ষে অবস্থান নিয়ে ইসলামী ছাত্র শিবির কিন্তু তাদের মিছিল নিয়ে এই মুহূর্তে রাস্তাতে আছে আমার সংবাদ ডট কম ফেসবুক লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন

সংগ্রামী ছাত্র জনতা আজকের এই বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে বক্তব্য নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্র নুরুল ইসলাম ইসমিল্লাহি রহমান রহিম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগে

জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে মেধার চর্চা হয় সেখানে রক্ত ছেড়েছে আমার বনেদের উপরে হামলা করা হয়েছে গতকাল যে রক্ত ছেড়েছে করতে গেলে হতে হয় ইসলামী ছাত্র শিবির হুশিয়ার উচ্চারণ করে দিচ্ছে ছাত্র লীগের গুন্ডার তোমরা লাগান অন্যথায় ছাত্র জনতা এই বাংলায় তোমাদের কবর রচনা করবে সকলকে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মোবারকবাদ আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পুলিশদের প্রতি আহ্বান জানাই আমাদের কোন ছাত্রদের গ্রেফতার করবেন না সবাই চলার ক্ষেত্রে